নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। কাল রাতে আমি এমন ঘুম ঘুমিয়েছি, পুরো রাতভর বৃষ্টি হয়েছে। কখন বৃষ্টি শুরু হলো আর কখন বা থামলো তার কোনো কিছুই আমি জানি না। তারপর ছেলে মেয়ের স্কুল বাস তো সকাল সাতটার সময় আসে। বর ছেলে মেয়েদেরকে মানা করেছিল যে আজকে স্কুলে যেতে হবে না, ওই জন্য আমাকেও সকালে ডাকেনি। যখন আমার ঘুম ভেঙেছে তখন দেখি ঘড়িতে সাড়ে নটা মতন বাজে। বাইরে বেরিয়ে দেখি রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, জলে জল ভরে গেছে, পর্দাটাও ভিজে গেছে। রান্নাঘর বাইরের স্পেস সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে এখন এসেছি ব্রেকফাস্ট বানাতে।
কি করছো? আগে আমারে কোলে নাও।
হ্যাঁ, এই বিছানা উঠেছে।
নাও না, না আমার কোলে নাও। কি দারুণ মজা।
ব্যাস।
ব্যাস উঠে পড়লাম না, ব্যাস আমি নামবো না।
না,
নামাবো না কিন্তু, পড়ে যাবো, পড়ে যাবো।
ব্যাস হয়েছে। নামো, আমি বিছানাটা তুলে দিয়ে যাই, দিয়ে তাহলে নামো নামো, আরে নামো না, পড়ে যাচ্ছে।
আ পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। জোর করে নামা লেগেছে জন্য।
জোর জোর করে নামো না, বিছানাটা তো কোলে উঠছে। আজ দামনি বেটি কোলে উঠতেছে। আমারে নাও, আমার কোলে নাও।
আপনার নাকি এত ছোট, দেখো তোমার থেকে আমি কত ছোট।
তাই তো,
তাহলে বুড়ো হলাম কি করে আমি?
ছেড়ে দাও।
তাড়াতাড়ি করো। দেবো তোমার রুটি দিয়ে দেবো।
দাও।
আমাদের দিল্লিতে বৃষ্টি বর্ষা একদমই হয় না বললে চলে। তবে জুলাই মাস পড়তে না পড়তে জুলাই মাসের শুরুর দিক থেকে খুব বৃষ্টি বর্ষা হচ্ছে। আর বৃষ্টি হলে আমার ভীষণ ভালো লাগে। ওয়েদার সেরকম গরম থাকে না, ঠান্ডা ঠান্ডায় বাড়িতে বসে যাই করি আনন্দে বেশ কিছুক্ষণ একটু মজা করে ঘুমানো তো যায়। তো এখানে বরকে রুটি আর চা দিয়ে দিলাম, উনি খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর এখানে আমার ছেলে আর প্রিন্স খেলা করছে। প্রিন্সটা এত দুষ্টু, ও দাদা খেলছে কিছুতেই খেলতে দিচ্ছে না, বলটা বারবার কেড়ে নিয়ে যাচ্ছে আর ওর কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে, কিছুতেই দিচ্ছে না। তো এখন ছেলেকে পাঠিয়ে দিচ্ছি দুধ আনতে। বলছে মাম্মি এত বেলা দুপুরের সময় দুধ আনতে যাচ্ছি, ওরা যদি কিছু বলে? তো আমি বললাম বাবা যা, কোনো কিছুই বলবে না। আর যদি বলে এত বেলা কেন হলো দুধ নিতে আসতে, তাহলে বলবি যে আসতে একটু লেট হলো, তার কারণ অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছি তো ওই জন্য। তো প্রিন্সকে খেতে দিয়ে আমিও চান দান করে চলে এসেছি পুজো দিতে। আজকে বৃহস্পতিবার তো ওই জন্য বাড়ির সব কাজকর্ম কমপ্লিট করে পুজো টুজো দিয়ে দিলাম। তো চান করার সময় কিছু জামা কাপড় ধুয়েছিলাম, জামা কাপড়গুলো মেলতে এসেছি। রোদের কোনো দেখা নেই, দেখেছো? কেমন যেন মনে হচ্ছে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে। তোমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। আর এদিকে আমার ছেলে প্রিন্সকে নিয়ে গেছে চান করাতে। কালকে ছেলে মেয়ে স্কুলে গেছিল আর আমি কাজে এত ব্যস্ত ছিলাম, ওই জন্য কালকে প্রিন্সকে চান করাতে পারিনি। তো আমার বাবাকে যখনই বলি যে প্রিন্সকে চান করিয়ে দেয়, ও খুশি খুশিতে ওকে চান করাতে চলে আসে। দুষ্টুটা ওকে নিয়ে বেশ কিছুক্ষণ জল নিয়ে খেলতে পারে তো ওই জন্য। আর প্রিন্স আজকে ঠান্ডা জল পেয়ে চান করতে চাইছে না, ওর গায়ে জল ঢালতেই ও পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো আমার ছেলেকে দেখলাম ওর পশমগুলো ধরে টেনে নিয়ে আবার ওকে জোর করে চান করিয়ে দিচ্ছে। তবে পশম ধরাতেও একদমই ব্যথা পায় না, কারণ ওকে একদম আস্তে করে ধরে তো ওই জন্য। তো এখানে আমার ছেলে চান করানো হয়ে গেছে, ও তোয়ালিটা ধুয়ে মেলে দিয়েছিলাম, তাই ওকে এনে দিলাম ওকে মুছে দেওয়ার জন্য। তো দিদিকে ডাকছিল, দিদি আমি মোছাতে পারবো না। তো মেয়েটা একটুখানি পড়াশোনায় ব্যস্ত ছিল বলে আসতে পারিনি। তো এখানে দেখো বসে বসে ল্যাপটপে ব্যস্ত। মোটামুটি এক দেড় ঘন্টা তো হবেই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে ওই যে নিয়ে বসেছে, এখনো ওঠার কোনো নাম নেই। আর কি যে বসে বসে করছে তার মাথা মুন্ডু আমি কোনো কিছুই বুঝতে পারছি না।
এখানে দেখো আমাদের দুষ্টুটা কি করেছে, মাথাটা গরম করে দেয় না। টেরে থেকে ডিম নিয়ে এসে দেখি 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 কই ডিমের খোসা কি খেয়ে ফেলে দিল?
না, ডিম খাচ্ছে দেখো।
কোথায় তা? এই দেখো, দেখাই যাচ্ছে না, পেটের নিচে নিয়ে খাচ্ছে। দেখো একে তো আবার চান করাতে হবে। কি অবস্থা দেখো, কি অবস্থা। দাঁড়া তুই দাঁড়া, মেরে নি। পালাচ্ছিস কেন দেখি।
যেদিন আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি সেদিন আমার সব কাজই লেট হয়ে যায়। বাড়ির কাজকর্ম সেরে পুজো দিয়ে ব্রেকফাস্ট করতে এখন একটা বেজে গেছে। সকাল আর দুপুরের খাওয়া আমার একসঙ্গে হয়ে গেল। তাছাড়া আমি কটা রুটি বেশি বানিয়ে রেখেছি। আমি জানতাম যে আজকে আমার কাজকর্ম সারতে সারতে দুপুরে রান্নাবান্নাও হবে না, ছেলে মেয়ে তো কমসে কম খেয়ে নিতে পারবে। আগে দুপুরের দিকে একটুখানি ঘুমোতাম, কিন্তু এখন কাজের এত চাপ বেড়ে গেছে দুপুরের দিকে তো একদম ঘুমোনোই হয় না। তো আজকে টানা দু তিন ঘন্টা ছেলে মেয়েকে নিয়ে ঘুমিয়েছি। তো এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতন বাজে। বর অফিস থেকে আসার সময় কত বাজার করে নিয়ে এসেছে। এখানে পিনাট নিয়ে এসেছে, ঘি, এক ট্রে ডিম, তারপর চিংড়ি মাছ আর হচ্ছে চিকেন। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন খেতে তো বেশ ভালোই লাগে। তো অফিস থেকে আসার আগে আমাকে বলছিল একটুখানি মশলা পেস্ট করে রেখো, চিকেন আনবো। তো আমার মশলা টশলা কোনো কিছু পেস্ট করা হয়নি, শুকনো লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে মিক্সিতে দিয়ে ঘোরালে তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। আর বাদ বাকি বরকে বলেছি তুমি আমাকে একটুখানি হেল্প করে দাও, তাহলে তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে যাবে। তো আরও একটা জিনিস এনেছি, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা পলিথিন থেকে বের করে টেবিলের উপরে রেখে দিয়েছি, তার কারণ লঙ্কার যে পলিথিনটা ছিল তাতে মাছ মাংসের রক্ত লেগেছে, ওই জন্য আর কি ঢেলে রেখে দিলাম ওখানে। পরে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে কৌটোর মধ্যে রেখে দেবো। তো এখানে চিংড়ি মাছ এতগুলো কাটতে পারবো না, বরকে বললাম তুমি মাছগুলো আমাকে কেটে দিও। তো উনি বলছে তোমাকে চিন্তা করতে হবে না, আমি কেটে দেবো। তো এখানে চিকেনটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আজকে চিকেনের সাইজটা বেশি বড় নয়, ছোট, একটা চিকেন তার সঙ্গে এক্সট্রা একটু আছে, এই দুটো মিলিয়ে এক কিলো সাড়ে সাতশো গ্রাম মতন হয়েছে। যে সংসারে শাশুড়ির আধিপত্য বেশি, মানে তার হুকুমটাই চলে, সেই সংসারে ছেলের বউ টিকে থাকা খুবই কষ্টকর। আমারও ঠিক সেরকম হয়েছে, ওই জন্য আর কি আমি টিকতেই পারলাম না। তো যাই হোক, আর কোনো কিছুই বলবো না, তোমরা তো বুঝতেই পারছো কেন আমি শ্বশুর বাড়িতে টিকতে পারলাম না। এত অভাব অনটনের মধ্যে দিয়ে আমাকে কেন যেতে হচ্ছে। শ্বশুর বাড়ি অট্টালিকা আছে, বলতে পারো তিনতলা বাড়ি, সেখানে আমাদের একটা ছোট্ট একটা ঘরও জুটলো না। তো যাই হোক, মনের কষ্ট মনেতেই থাক, আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখানে আমার বর বসে বসে চিংড়ি মাছগুলো কাটছে আর ওনার কোনো রিলেটিভের সঙ্গে ফোনে কথা বলছে। তো আমার বর আমাকে অনেক কাজে হেল্প করে। আমি যদি ওনার পাশেতে থাকি, হাসি মুখে সব কিছু আর কি জয় করতে পারে উনি। আমার বর এতই ভালো, ওই জন্য আমি নিজের উপরে খুব গর্ববোধ করি যে আমি এত ভালো একটা বর পেয়েছি। তো যাই হোক, এখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন একটু টেস্ট করে দেখছি চিকেনে লবণ হয়েছে কিনা। তো দেখলাম সব কিছু পারফেক্ট আছে। তো এখানে দেখো আমার ছেলে বসে বসে ল্যাপটপে কার্টুন দেখছে। আমাদের বাড়িতে তো টিভি নেই, তো ওই জন্য মাঝে মধ্যে ল্যাপটপ চালিয়ে দুই ভাই বোন কার্টুন দেখে। আমারও না ছোট মানুষের মতন কার্টুন দেখতে ভীষণ ভালো লাগে। ছেলের সঙ্গে বসে বসে কিছুক্ষণ কার্টুন দেখলাম, আর এখন ওকে বললাম বাবা ল্যাপটপটা বন্ধ করে দে, আর আমরা খাবারটা খেয়ে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে। তো তো আজকে আমাদের অনেক কিছু রান্না হয়েছে, কুমড়ো ভাজা, ডাল, মাছের ঝোল, তার সঙ্গে চিকেন কষা। আজকে কষা কষাই করেছি, এর মধ্যে একটুখানিও গ্রেভি দিইনি। আমার কষা মাংস খেতে ভীষণ ভালো লাগে, তবে আমার বর কষা মাংস খেতে চায় না, বলে যদি একটুখানি ঝোল না থাকে তাহলে ভাত মাখাবো কি দিয়ে। মাংস পেয়ে আজ আর কেউ মাছের দিকে ফিরেও তাকাচ্ছে না। আসলে বর যখন আমাকে ফোন করেছিল মাংস আনবে বলে, তখন আমার মাছের ঝোল ডাল সবকিছু রান্না হয়ে গেছিল, কিন্তু উনি যখন মাংস খেতে চেয়েছে তাই ভাবলাম থাক আর ওনাকে বলবো না যে রান্না কমপ্লিট হয়ে গেছে, তাহলে ওনার মাংস খাওয়াটা হবে না। তো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।